হয়। এই পরিবর্তনে শুধু পরিবেশের ই করে না, মানুষকে আরও যারা আজকের দেখেন না ঢাকা শহরে কত কত লোক বাস করে, এরা কারা? নদী ভাঙ্গন, জলবায়ু পরিবর্তনের কারণে যেটা পরিবর্তন হয়েছে, এইটা এক সময় এই যে 8টা ডিভিশন, এই 8টা ডিভিশনে আমরা আমার ভাই বোনদের অর্থাৎ টোটাল শ্রমিক কর্মচারীদেরকে ডেকে ওখানকার পাবলিক রিজনে কোথাও মেয়র, কোথাও পৌরসভার চেয়ারম্যান, এদের সবাইকে নিয়ে আমরা চেষ্টা করছিলাম শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ এবং এনসিসির পক্ষ থেকে, ডব্লিউ পক্ষ থেকে, যে বাংলাদেশের অবস্থা ভবিষ্যতে কী হতে পারে। তা আজকের আপনারা দেখছেন এক ভাই ভূমিকম্পের কথা বলছে, ভূমিকম্প এখনও কেউ আগে বলতে পারবে না যে কখন ভূমিকম্প হবে, কিন্তু এর ভূমিকম্পের জন্য দায়ী তো আমরাই, তাই না? আজকে পরিবেশের কারণে। তাহলে এই যে জলবায়ু পরিবর্তন এবং আমাদের ন্যায্য রূপান্তরের যে কাজের জন্য যে আমাদের যে প্রশিক্ষণ নিতে হবে, এই জন্য আমাদের কারা দায়িত্ব নিতে হবে ট্রেড ইউনিয়নের। কিন্তু এখন তো আমরা ওই মাসুদ্দিনের একটা কথা, শতফুল ফুটতে দাও, কিন্তু শতফুল ফুটতে দাও মানে সবাই ঐক্যবদ্ধ হও, কিন্তু আমরা আরও ভাগ হই, তাই না? আমার এক দেশে জিজ্ঞাসা করছিল তোমার দেশে পার্টি কয়টা, মানে পার্টি বলতে শ্রমিক শ্রেণীর পার্টি। তা আমি বললাম ভয়ে বলবো না নির্ভয় বলবো? কয় নির্ভয় বলো। আমি 1.5 ডজন মিনিমাম, এখানে আকাশ ভাইয়া ফজিয়া পা আছে, বুঝিয়ে নেবেন। তাই কাজেই তা আমি সেটা আমার লাগে অনেকে রাগও করছিল, কারণ আমি যার কাছে ট্রেড ইউনিয়ন শিখছি, একজন ইঞ্জিনিয়ার আর একজন ছাত্র, তার একসময় ছাত্র ইউনিয়ন করতো, আমি ছাত্রলীগ করতাম। সে তখন আমার লাগে রাগও হয়েছে, আমার ওস্তাদ তুমি এটা কেন বললা, যে বাস্তবতাটা। আজকের আমরা এখানে যে কয়টা, এই যে আজকের আমরা যে অ্যালায়েন্সে আসছি, কয়টা ফেডারেশন, তাহলে আমরা মানুষের জন্য কি করব, শ্রমিকদের জন্য কি করব? আজকের এই যে বাবুল কিছুক্ষণ আগে বলল, আজকের আমার একটা সেমিনারে দাওয়াত ছিল, আমাকে আহ্বানও করছিল, সেটা হলো ওই যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হইতেছে, সেটা একটা কনফেডারেশন, সেখানে অনেক কয়েকটা ফেডারেশন নিয়ে 16-17টা ফেডারেশন মেম্বার দেখাইল আমার একজন বাবুল, প্রায় 10 লক্ষ একটা ফেডারেশনের মেম্বার। কিন্তু আমি
নাম কর ফেডারেশনের।
যখন ঐক্য পরিষদের এই প্রেস ক্লাবের সামনে যখন মিছিল করি, সেই সংগঠন 5টা লোক নিয়ে আসতে পারে না। এটা হলো রিয়ালিটি। এই রিয়ালিটি মেনে কিন্তু আমাদের চলতে হবে। তা আমি কেন বলছিলাম 2006-এর উদাহরণটা কেন টানলাম, আমি যেহেতু তখন শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের লোক, আমি দায়িত্ব নিয়ে বলি যে আমরা শ্রমিক বাঁচাও, দেশ বাঁচাও, জাতিকে বাঁচাও, এই স্লোগান হইল আমাদের। সেই স্লোগানের ভিত্তিতে 2006 যখন সারা চট্টগ্রাম, ঢাকা, আশুলিয়া, গাজীপুর, আমার এই যে মালিবাগে যখন শ্রমিকেরা, গার্মেন্টস শ্রমিকরা মানে এমন অবস্থা, তখনকার মন্ত্রী এবং তখনকার সরকার, আমার বাসায় মন্ত্রী যেহেতু আমার ছোট ভাইয়ের মতন গেছে, আবার আমরা চেষ্টা করছিলাম, আমি আমার বন্ধু ডাক্তার ওয়াজেদ, আমি তারপর মানে এক নেতার নাম বলা যাবে না, বর্তমানে জেলে আছে, অসুবিধা আবার, কারণ আমি তো ছাত্র জীবনে জয় বাংলা স্লোগান দিতাম, মুক্তিযুদ্ধ করছি জয় বাংলা নিয়ে, আমি আমার থানা কমান্ডার বাকেরগঞ্জের, কাজে আমার তো বলতে কোনো ভয় নেই, আমি তো ৭১-এর মুক্তিযোদ্ধা, এটা তো আমি স্বীকার করব। তাহলে সেই জায়গায় যখন গেলাম, দুইজন মন্ত্রী গেছিলো, একজন মুক্তিযোদ্ধা মানে তখন বাণিজ্য মন্ত্রী, আর